ইউনূসকে সেনা অভ্যুত্থানের মাধ্যমে সরিয়ে দেয়া হবে। বাংলাদেশের সেনাপ্রধান তার গত বছর পাঁচ আগস্টের ভূমিকা থেকে বর্তমানে অনেকটা সরে এসেছেন, ভারত ও আমেরিকার বর্তমান প্রশাসনের কাছাকাছিও হয়েছেন। সেনা অভ্যুত্থান এবং হঠাৎ ঢাকা থেকে ভারতে উড়ে এসে সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদীর সঙ্গে কেন দেখা করলেন ঢাকার ভারতীয় রাষ্ট্রদূত? এমন ঘটনা স্বাভাবিক তো নয়, বরং অস্বাভাবিক। রাষ্ট্রদূতের এভাবে উড়ে এসে সেনাবাহিনীর সঙ্গে, সেনাবাহিনীর প্রধানের সঙ্গে বৈঠকে বসা, যাকে বলে জরুরি তলবের বৈঠক, এমনটা সাধারণ ঘটনা তো নয়ই, বরং বলা যায় পুরনো ইতিহাস ঘাঁটলে এমন ঘটনার নজির খুঁজতে অনেক পরিশ্রম করতে হবে, তারপরেও যে পাওয়া যাবে এমন মনে হয় না। ইউনূসকে সরিয়ে দিয়ে বিকল্প একটি সরকার গঠনের সিদ্ধান্তও করেছিলেন আমাদের করেছিলেন বলে সন্দেহ করার যথেষ্ট কারণ আছে। এই এই যে আলোচনাগুলো হয়েছিল, এই যে পরিকল্পনা, সেটা ওয়াকারুজ্জামানের সঙ্গে উপেন্দ্র দ্বিবেদীর, মানে দু দেশের দুই সেনা প্রধানের মধ্যে হয়েছিল। তাদের সঙ্গে পেছনে আরও অনেকেই থাকতে পারেন, কিন্তু সামনে তার যেটা প্রচার যেটা আসছে সেটা হচ্ছে এই দুজনের মধ্যেই আলোচনা হয়েছে। তেইশ চব্বিশে মার্চে এই পরিকল্পনা বাস্তবায়ন করা হবে, এটা ঠিক হয়েছিল এটা। এবং তার জন্যে যে বারবার সেনাপ্রধান বাংলাদেশের তিনি বৈঠকে বসছিলেন সেনাবাহিনীর সঙ্গে, তার পেছনে আর অন্য কোনো কারণ থাকতে পারে না। কিন্তু যে কোনো কারণেই হোক শেষ মুহূর্তে ওয়াকারুজ্জামান তিনি পিছিয়ে আসেন। তিনি নিশ্চিতভাবেই কিছু একটা কারণ যে এর পেছনে আছে সেটা বোঝাই যায়। একটা দল এ কারণ এই যে তিনি পিছিয়ে আসায়, তেইশ চব্বিশে পিছিয়ে আসায় চব্বিশের রাত্রে চলে আসেন মার্কিন সেনাকর্তারা, কর্তাদের একটি দল, এবং মার্চে তারা ঢাকায় চলে আসেন। এবং ঢাকায় এসে তারা ওয়াকারুজ্জামানের সঙ্গে কথাবার্তা বলেন। তারা ডক্টর ইউনূসের সঙ্গেও কথা বলেননি, অন্য রাষ্ট্রপতির সঙ্গেও কথা বলেননি। কেন বলেছিলেন? মার্চের চব্বিশ পঁচিশ রাতে তারা এসেছিলেন, পরদিনই তারা চলে যান। ওয়াকারুজ্জামানের সঙ্গেই বৈঠক হয় তাদের। নতুন করে ঠিক হয় এই বৈঠকে ইউনূস চীনে যাওয়ার পর সেনা এই সরকারের পতন ঘটাবে।
এভাবে একটা তাদের মধ্যে আবার নতুন করে আরেকটা পরিকল্পনা হয় এবং ক্ষমতা নিজেদের হাতে নিজেদের হাতে তুলে নেবেন নেবে সেনাবাহিনী। ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই তিন দিন চলে গেল, সেনা কিন্তু কিছু করেনি। সেনা তারা অভ্যুত্থানও করেনি, তারা ইউনূস সরকারকেও তার আসন থেকে সরায়নি। এটাও উড়িয়ে দেওয়া যায় না যে সেনার মধ্যে পাকিস্তানপন্থী এবং ওই ইসলামী পন্থী, ইসলামী যে উগ্রপন্থী, সেই নেতাদের তারা আপার হ্যান্ড হয়তো ইতিমধ্যে পেয়ে গেছেন। Waker Uz Zaman চুপ করে যাওয়ায়, হঠাৎ এগিয়ে গিয়েও বসে যাওয়াতে তারাও কিন্তু কিছুটা তাদের শক্তি ফিরে পেয়েছে আবার। এই তারা আপার হ্যান্ড ফিরে পেয়ে এই পাকিস্তানপন্থীরা, উগ্রপন্থীদের সমর্থক যে সেনা আছে, তারা আপার হ্যান্ড পেয়ে কিছু করতে চলেছে কি না সেটাও কিন্তু সন্দেহের আওতার বাইরে নয়। মৌলবাদী সন্ত্রাসীরা কোনো ভারত বিরোধী ষড়যন্ত্র করে থাকতেও পারে ইতিমধ্যে। মাহফুজ আলম তো সে ঘোষণা আগেই করে দিয়েছেন। যেটাই সত্যি হোক, বিষয় সেনা সংক্রান্ত, নইলে প্রণয় ভার্মা ভারতীয় রাষ্ট্রদূত ঢাকার, তিনি ওখান থেকে এসে সেনাপ্রধান দ্বিবেদীর সঙ্গে, উপেন্দ্র দ্বিবেদীর সঙ্গে তিনি কথা বলতেন না। সুতরাং সম্ভাবনা আছে আজকেই যে ভারত আমেরিকার যৌথ চাপে ইউনূস সাহেবের ফেরার পর তার সরকারকে সরকার সম্পর্কে বড় সড় কোনো ঘটনা আজ ঘটতেই পারে বাংলাদেশে। বাংলাদেশেও কিন্তু সেই গন্ধটা রীতিমতো তীব্র হয়ে ভাসছে। অ্যাডিশনাল ভারতের Additional Director General of Public Information, যাকে বলা হয় এডিজিপিআই, এবং তিনি হচ্ছেন ভারতের আর্মির যে যিনি পক্ষ থেকে তিনি বলেছেন, যেটা একটা এক্স হ্যান্ডেলে তিনি পোস্ট করেছেন, সেখানে বলেছেন, Shri Pranay Verma, High Commissioner of India to Bangladesh, called on General Upendra Dwivedi, Chief of Army Staff, and discussed a range of geostrategic issues. They exchanged views on issues of mutual interest, focusing on strengthening bilateral defense cooperation, enhancing military collaboration, and explore avenues for joint initiatives for strengthening regional security. এই যে ব্যাপারটা, এটা এক্স হ্যান্ডেলে পোস্ট হয়েছে, কিন্তু প্রশ্ন অনেকগুলোই ওঠে যে বিষয়গুলোর জন্য তাকে ডাকা হয়েছে এই বিষয়গুলোই কি রাষ্ট্রদূতের সঙ্গে সেনাপ্রধানের বৈঠকে এর আলোচনা হওয়ার কোনো নিয়ম কিংবা ইতিপূর্বে এর কোনো নজির কি আছে? আমরা অন্তত ভারতে তো নয়, পৃথিবীর অন্য কোথাও খুঁজে পাওয়া যাবে না বলেই মনে হয়।
আর সবথেকে বড় কথা হচ্ছে বাংলাদেশের সঙ্গে যে সম্পর্ক, সেই সম্পর্কের পরিপ্রেক্ষিতে এই ঘটনাগুলো, এই ঘটনা আজকে এটা কিন্তু ভ্রুকুঞ্চন ভ্রুকুঞ্চন এনে দেবে। কারণ এমনিতেই ভারত বাংলাদেশ সম্পর্ক এখন তলানিতে। গত কয়েকদিন ধরে বিভিন্ন প্রতিবেদনে আমি এই চ্যানেলে বলেছি, ইউনূসের চীন সফর এই খারাপ সম্পর্ককে আরো খারাপ করবে, মানে যাকে বলে যায় আগুনে ঘৃতাহুতি দেবে। তাই কি হলো শেষ পর্যন্ত? কিভাবে হলো, কোথায় হলো, আসুন একটু দেখা যাক। চীন সফরে ইউনূস কি কি চুক্তি করেছেন সে বিষয়টা খুব স্পষ্ট নয়। ভারত কি সন্দেহ করছে যে গোপনে তিস্তা বাঁধ নিয়ে কোনো চুক্তি করেছেন Dr Yunus? মংলা পোর্ট উন্নয়নের বরাত ভারতকে দেয়া হয়েছে ইতিপূর্বে গত বছর দু হাজার চব্বিশের জুলাই মাসে। তা সত্ত্বেও চীনকে আবার নতুন করে ইউনূস দিলেন কিভাবে? মিথ্যা ভাষণে ওস্তাদ ইউনূস আর কি কোনো মিথ্যে কথাও বলছেন? আর কোনো কোনো সত্য কি তিনি লুকোচ্ছেন? নিশ্চয় হতেই পারে। প্রণয় ভার্মা আর কিছু কি এই ব্যাপারে তথ্য পেয়েছেন? এবং সেই তথ্য তার হাতে আসার সঙ্গে সঙ্গে তিনি কি ছুটে এসেছেন আমাদের সেনাপ্রধানের সঙ্গে দেখা করতে? কিন্তু তার তো যদি কোনো তথ্য এসব ব্যাপারে পান তিনি, সেসব তথ্য দেওয়ার কথা পররাষ্ট্র দপ্তরকে, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে সেই সব তথ্য দেওয়ার কথা, কারণ সেটাই নিয়ম। কিন্তু তা না করে তিনি কেন ছুটে এলেন সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর কাছে? ধরে নেওয়া যায় তাহলে ভারতের রাষ্ট্রদূত পররাষ্ট্র সম্পর্কের ব্যাপারের চেয়ে যে জরুরি বা গোপন তথ্যটি নিয়ে এসেছেন সেটা আসলে সেনার সঙ্গে সম্পর্কিত, সেনাবাহিনীর সঙ্গে সম্পর্কিত থাকার জন্যেই আকস্মিকভাবে তিনি উড়ে এসেছেন ভারতে। সরি, এটা যত না পররাষ্ট্র সম্পর্কিত বিষয়, তার চেয়ে বেশি সুরক্ষা এবং প্রতিরক্ষা সংক্রান্ত হতেই পারে। প্রতিরক্ষা সংক্রান্ত হলে তিনি দেখা করতেন দেশের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর সঙ্গে, কিন্তু তা তিনি করেননি। তিনি দেখা করেছেন ভারতের আর্মি চিফের সঙ্গে। তার মানে বাংলাদেশের সঙ্গে যে বিষয় ব্যক্তিগতভাবে ডিল করছেন জেনারেল দ্বিবেদী, আপনারা জানেন যে গত বেশ কয়েকটি বেশ কয়েকবার সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী বলেছেন যে ভারত বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের সঙ্গে তার নিয়মিত কথা হয়, তার সাথে তার অনেক রকমের কথা হয়। তাহলে বাংলাদেশের সঙ্গে যে বিষয় ব্যক্তিগতভাবে বা ব্যক্তিগত স্তর থেকে ডিল করছিলেন জেনারেল দ্বিবেদী, সেই বিষয়ে কোনো হঠাৎ ডেভেলপমেন্ট হওয়াতে হওয়াতে সেটা জানাতেই ছুটে এসেছিলেন ভারতীয় রাষ্ট্রদূত। এটা মনে করাটাই কিন্তু স্বাভাবিকভাবে প্রথমে মাথায় আসে। ভারতের আর্মি জেনারেল তার নিজের স্তর থেকে বাংলাদেশের একজনের সঙ্গেই কাজকর্ম কথাবার্তা চালান এবং এটা তিনি একাধিকবার স্বীকার করেছেন এবং জেনারেল Waker Uz Zaman একবারের জন্যেও তার কথার কোনো প্রতিবাদ করেননি। যার সঙ্গে বাংলাদেশের তিনি কথা বলেন ভারতের সেনাপ্রধান, তিনি আর কেউ নন, বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল Waker Uz Zaman. সুতরাং ধরেই নেওয়া যায় ওয়াকার উজ্জামানের সম্পর্কিত কোনো ব্যাপারে কথা বলতে ভারতীয় রাষ্ট্রদূত প্রণয় ভার্মা তিনি উড়ে এসেছিলেন ভারতের সেনাপ্রধানের কাছে। কি তথ্য থাকতে পারে প্রণয় ভার্মার কাছে?
এত দরবার করা সত্ত্বেও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করছেন না। বিমস্টেকে আসন্ন যে সম্মেলন আছে সেখানে দেখা করতে চেয়ে ভারতের কাছে চিঠি পাঠিয়েছিল বাংলাদেশ পররাষ্ট্র দপ্তরের মন্ত্রকের মাধ্যমে, কিন্তু আমাদের ভারতবর্ষ কালকে পরিষ্কার জানিয়ে দিয়েছে যে না, এখনই কোন রকম দেখা হবে না। এর থেকে বড় চপেটাঘাত আর কি হতে পারে ভাই? আপনি বললেন আপনি আমার বাড়িতে আসবেন, আমি কি বললাম না ভাই আপনাকে আসতে হবে না, আপনার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। এর থেকে বড় চপেটাঘাত আর কি হতে পারে? আপনারাই বিবেচনা করুন। তো আমাদের ডক্টর ইউনূসের এর তো কোনো মান সম্মান বলে কিছু নেই, এ সব কিছু পারে, এ মানে অবলীলাক্রমে মিথ্যা কথা বলে, মানে দিনকে রাত, রাতকে দিন, একটা টিপিক্যাল সুদখোর যা হয় না, এই টিপিক্যাল সুদখোরের একটা পরিচয় থাকে। তারা কিন্তু অবলীলাক্রমে নিজের বাপ মাকেও বেড়ে দেয় দশ বার করে, ছেলে পিলেকেও বিদেশে পাঠিয়ে দিচ্ছে, দেখে নাই অমুক না তমুক না, যা তা বলে দেবে, ছেলে পিলের নামেও বলে দেবে। কিন্তু যারা ভদ্রলোক, যারা শিক্ষিত লোক, যারা যারা আত্মমর্যাদা সম্পন্ন মানুষ, তারা কখনো এগুলো করবেন না। আর এই তিনটের কোনোটাই আমাদের ডক্টর ইউনূসের নেই। তো যাই হোক, আর শুনছি নাকি চীনে গিয়ে নাকি একটা কোন পিকিং বিশ্ববিদ্যালয় থেকে নাকি একটা ডিগ্রি ফিগ্রি নাকি একটা কিনে এনেছেন পয়সা দিয়ে। পয়সা তো অভাব নেই, জনগণের পয়সা লুট করেছে, এখন দেশের পয়সা লুট করছে। তো ওই পয়সা, এই দেশ কি তার দেশ? বাংলাদেশ কি তার দেশ? বাংলাদেশ যায় ভাড়বে, সে নিজের মতো রয়েছে। তো যাই হোক, বিমস্টেকে কি হলো আমি সেটা বলি। আমাদের কাগজে যেটা বেরিয়েছে, বিমস্টেক ব্যাংকক শীর্ষ সম্মেলনে মোদি ইউনূসের কোনো সাক্ষাৎ হবে না জানালো বিদেশ মন্ত্রক, পরিষ্কার জানিয়ে দিয়েছে। একদম ঠেলে ঠুলে নয়, একদম পরিষ্কার জানিয়ে দিয়েছে হবে না ভাই। বাংলাদেশে বাংলাদেশ মোদি এবং ইউনূসের মধ্যে বৈঠকের জন্য ভারতকে অনুরোধ করেছিল।
সরি, কিন্তু এ ধরনের কোনো আলোচনার পরিকল্পনা এখনো করা হয়নি, ভবিষ্যতেও হবে না। এটা আঠাশ তারিখে করেছিলেন, বললাম গতকালকে হয়েছিল। শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে যে ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলনের ফাঁকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাথে প্রধানমন্ত্রী মোদী দ্বিপাক্ষিক বৈঠক করবেন না। মানে মোদিজি বলে দিয়েছেন আমি ওসব বৈঠক বৈঠক করবো না। তিন এপ্রিল ব্যাংকক সফরকালে মোদির একমাত্র থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পায়ংটান সিনওয়াত্রার সঙ্গে দেখা করার কথা রয়েছে। এক বিবৃতি অনুসারে এই দুই নেতা দ্বিপাক্ষিক সম্পর্কে আলোচনা করবেন। বাংলাদেশ মোদি এবং ইউনূসের মধ্যে একটি বৈঠকের জন্য ভারতকে অনুরোধ করেছিল, কিন্তু এ ধরনের কোনো আলোচনার পরিকল্পনা এখনো করা হয়নি। কিন্তু দুই নেতার মধ্যে আনুষ্ঠানিক আলোচনার আলাপচারিতার সম্ভাবনা উড়িয়ে দেওয়া হয়নি। গত বছর আগস্টে বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণকারী ইউনূস এই দায়িত্ব গ্রহণের পর থেকে মোদির সঙ্গে সরাসরি কোনো যোগাযোগ করেননি। যদিও মোদি ইউনূসের নিয়োগ এবং বাংলাদেশের স্বাধীনতা দিবসে তাকে অভিনন্দন বার্তা পাঠিয়েছিলেন, তবু দুই নেতা এখনো আনুষ্ঠানিক আলোচনা করেননি এবং ভবিষ্যতেও, ওটা আমার কথা, ভবিষ্যতেও করবেন না। এই যে লেখা হয়েছে না, আলাপচারিতার সম্ভাবনা উড়িয়ে দেওয়া হয়নি, কোনো আলাপচারিতা হবে না। আমি এখনই আপনাদের বলে দিচ্ছি, কোনো আলাপচারিতা হবে না, হাই হ্যালো পর্যন্ত হবে না, যেমন শাহবাজ শরীফের সঙ্গে হয়, হাই হ্যালো হবে না, যে কেমন আছেন Dr Yunus, সেসব হবে না। যা দেখবে মুখটা ঘুরিয়ে দেবে, চলে যাবে। দেখবেন একটা ছবি বেরো বেরোচ্ছে কিছুদিন বাদে, আমি বলে দিচ্ছি এখনই, এদিকে মোদি যাচ্ছে, এদিকে ইউনূস আসছে, এরকম পরপর দুটো ছবি সাজানো থাকবে। এই ছবি খুব তাড়াতাড়ি দেখবেন, দুজন দুপারে, আর নইলে দুটো ছবি থাকবে, মধ্যিখানে একটা বিদ্যুতের চিহ্ন থাকবে। এই সব ছবি বেরোবে সারা বিশ্ব জুড়ে। কারণ ভারতবর্ষের বিরুদ্ধে প্রথম থেকে উনি বাংলাদেশের মাটিতে পা দিয়ে তখন থেকে সেভেন সিস্টার সম্পর্কে হুমকি দিতে শুরু করলেন। তারপর ভারতবর্ষ সম্পর্কে নানান রকম বিষোদ্গার, তার মানে ভারতবর্ষের যত শত্রু আছে সেই শত্রুগুলোকে জেল থেকে বার করে দেওয়া, মানে যা যা করলে ভারতবর্ষকে উত্তপ্ত করা যায় সে সমস্ত কাজ কারবার উনি করে দিয়েছেন। উনি নিজে বলেছেন যে আমি আমার আমরা যদি চাই তাহলে কিন্তু আমাদের ডিস্টার্ব করলে সেভেন সিস্টার খুব একটা সুস্থ থাকবে না। আরে আপনি নিজে কতটা জলে আছেন, কতটা ডাঙায় আছেন সেটা তো দেখুন, তারপর তো ভারতবর্ষের মধ্যে একটা বড় দেশকে আপনি হুমকি দেবেন। আর ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদি মোদিজি তিনি না আপনার মতো লোককে না একশো বার কিনে একশো বার বেচে দেবেন।
দুনিয়ায় তাকে এমনি গুরু মানা হয় না, he is the boss. এই যে কথাটা এমনি বলা হয় না, তার সেই যোগ্যতাটা তাকে কাজ দিয়ে প্রমাণ করতে হয়েছে। এই যে মাঝে মাঝে আপনাদের কাগজে বেরোয়, কথাবার্তায় বেরোয়, মাঝে মাঝে সব টিজার বেরোয় যে ভারতের প্রধানমন্ত্রী চাওলা আর আমাদের প্রধান উপদেষ্টা নোবেল লরিয়েট। তা আমাদের গণতন্ত্র এমনই যেখানে একজন চাওলা প্রধানমন্ত্রী হতে পারেন এবং সে সারা বিশ্বে সে তিনি সম্মানটা অর্জন করতে পারেন এবং তার কূটনৈতিক ধারালো বুদ্ধি দিয়ে। আর ইনি কি করলেন, আপনার নোবেল লরিয়েট, তিনি এসে পার্থ পার্শ্ববর্তী যে প্রধান রাষ্ট্র আছে যাকে ছাড়া তার চলবে না, অনেক পরে বুঝেছেন ভারতকে ছাড়া আমাদের চলবে না, এদিকে ভারত ওদিকে চীন, দুটো মহাশক্তি যদি বড় বড় হয় তাদের ডানায় আমরা ভর করে আমরাও বড় হয়ে যাব। সেই ভিডিওটা আমি ডিলিট করে দিয়েছি, কারণ রাখার প্রয়োজন আমি বোধ করিনি।